না, জুস কখনোই আপনার হেলদি ডায়েটের অংশ হতে পারে না। বাই the way, এটা হলুদের গুঁড়া। হেই, প্রায় অনেকের একটা কমপ্লেন থাকে যে ভাই, আমি না খুব ক্লিন নিট ডায়েট করি, তাও আমার ওয়েট কমে না। তো এর মধ্যে দেখা যায় কি, অনেকে ডায়েট মানে বুঝে যে আমি কার্ব বন্ধ করে দিচ্ছি, আমি ভাত খাচ্ছি না, আমি রুটি খাচ্ছি না, আমি জাস্ট কিছুই খাচ্ছি না। কিন্তু দেখা যায় যে আমার যখন একটু একটু ক্ষুধা লাগে ভাই, আমি একদম ফ্রেশ অরেঞ্জ জুস খাচ্ছি, ম্যাঙ্গো জুস খাচ্ছি, মানে ওখানে কোনো চিনিও মিশাই না। কিন্তু এইটাও আপনার কিন্তু কোনো হেলদি ডায়েট না। কেন ফ্রুট জুসকে আপনি না বলবেন? কেন না? ফার্স্ট অফ অল বলি, আপনি যখন জুস ব্লেন্ড করতেছেন, ওর খুব গুরুত্বপূর্ণ ফাইবার ভেঙে দিচ্ছেন, ফলে এটা আপনার ব্লাডে যাওয়ার সাথে সাথে সুগার লেভেল অনেক হাই করে, ইনসুলিন লেভেল হাই করতেছে, আপনার ফ্যাট বাড়াতে সাহায্য করতেছে। আর সেকেন্ড কথাবার্তা হচ্ছে, আপনি ফাইবার ছাড়া যে ফ্রুক্টোজের পানিটা খাইতেছেন, এটা আসলে নর্মালি বলতে গেলে চিনির সিরাম, রাইট? তো এই জন্য ব্যাপারগুলো কি, আপনি নর্মালি আপনার ডায়েটের মধ্যে যারা একটু স্ট্রিক্ট ডায়েটের মধ্যে আছেন, ওয়েট লস করা ট্রাই করতেছেন, ওরা অবশ্যই জুসকে না বলবেন। আর এই ব্যাপারগুলো সম্বন্ধে যারা কোনোভাবে আমার সচেতন না, অ্যাওয়ার না, আপনারা একটা কাজ করতে পারেন, এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করেন, যেন এই অ্যাওয়ারনেস সবার মধ্যে ছড়ায়। সবাইকে অনেক ধন্যবাদ। পরিমাণ ফ্রেশ অরেঞ্জ জুস খাচ্ছে।